জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই শিরোনামে ঘোষণাপত্র বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। আজ শনিবার বিকেলে ঝিনাইদহ শহীদ মিনার চত্বরে সমাবেশ শেষে এ লিফলেট বিতরণ শুরু করে। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আল সাদি, সদস্য অ্যাডভোকেট জাহিদুর রহমান, হাবিবুর রহমান, ঝিনাইদহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি আবু হুরাইরা, রত্না খাতুন, সাইদুর রহমান, সাকিব রানা অন্তরসহ অন্যান্যরা। বক্তব্যে নেতৃবৃন্দ বলেন, জুলাইয়ের অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে পরিষ্কারভাবে উল্লেখ, আওয়ামী লীগ ও তার দোসরদের বিচার স্পষ্ট করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ ও দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে। নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নে নাগরিক পরিচয় প্রদান করে কাঠামো গড়ে তোলার প্রতিশ্রুতি থাকতে হবে। গত তিপ্পান্ন বছরে বৈষম্য, শোষণ, ফ্যাসিবাদী রাজনৈতিক ব্যবস্থা বিলোপ করে সংস্কারের ওয়াদা দিতে হবে।